আমার ভাইরা, আপনারা শুনেছেন হযরত মুসা পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর, তিনি তিনি একদিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, আল্লাহ গো, ও মাবুদ, আমি যদি জান্নাতে যাই, তুমি যদি আমাকে জান্নাত দাও, আমার সঙ্গে কে জান্নাতে যাবে? আমি তাকে কি একটু দেখতে পারি? তুমি কি আমাকে দেখাইবা? আল্লাহ গো, যদি তুমি বলো দুনিয়ার মধ্যে ওই সাথীটা আছে, আমি তার সাথে একটু সাক্ষাৎ করব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মুসা, যাও যাও, অমুক বাজারের মধ্যে যাইবা, বাজারের মধ্যে যাইয়া দেখতে পাইবা একজন ও যে গোস্ত বিক্রেতা কসাই আছে, ওই কসাই গোস্ত বিক্রি করে, তার চেহারা হবে এমন এমন। এই কথা শোনার পর হযরত মুসা পয়গম্বর ওই বাজারের দিকে রওনা হয়ে গেলেন। যাইতে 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 ওই লোকের সন্ধান পেয়েছে। সন্ধান পাওয়ার পরে ওই লোককে যাইয়া আল্লাহ তাআলা যেভাবে ওহির মাধ্যমে জানাই দিয়েছিলেন, ঠিক চেহারাও তেমনই মিলে গেছে। হযরত মুসা পয়গম্বর ওই লোকটাকে দেখিয়া পাশে দাঁড়িয়ে আছে, তাকে কিছু বলে না, কিন্তু আমার বাইরে দেখতেছে গোস্ত বিক্রি করতেছে, সৎভাবে বিক্রি করতেছে, ওজনও কোনো কম দিচ্ছে না। এখনের গোস্ত বিক্রেতারা তো এমন আছে, ওজনে কম দেয়, আছে না নাই? আমার ভাইরা, সব ব্যবসায়ীকে বলছি না, অনেক ব্যবসায়ী সৎ আছে। আমার ভাইয়েরা, ওই মুসা পয়গম্বর ওই লোকটাকে দেখলেন, অনেক সময় দাঁড়িয়ে থেকে ওই লোকটা গোস্ত বিক্রি করেছে। যখন নাকি বাড়ির দিকে রওনা হবে, তখন দেখা গেছে একটা কাগজের মধ্যে, একটা পোটলার মধ্যে ভালো ভালো গোস্তগুলো বাছাই করে ওইখানে নিয়েছে। যখন নাকি বাড়িতে যাচ্ছে, গোস্তগুলো নিয়ে রওনা হয়েছে, আর এই মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ও ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দাঁড়াইছে, বলতেছে, ভাই আমি কি আপনার এখানে আজকে মেহমান হতে পারি? আপনি কি মেহমান হিসাবে আমাকে গ্রহণ করবেন? হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন। আমার ভাইরা, মুসা পয়গম্বর তিনি যে আল্লাহর পয়গম্বর, ওই লোকটা বুঝতে পারে নাই, চিনতে পারে নাই।
এরপরে মুসা আলাইহিস সালাম তার পিছনে পিছনে তার সাথে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পর সাথে সাথে এই লোকটা ওই রান্নাঘরের মধ্যে কোটাকাটি কইরা গোস্তগুলো ধুইয়া রান্না করে মার জন্য নিয়ে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তিনি বসে আছেন, দেখতেছেন দৃশ্যগুলো, আর ওই গোস্তটাকে নরম নরম কইরা চামচের মধ্যে নরম কইরা গোস্তটা, এক পাশে ছিল মা বৃদ্ধা মহিলাটা। মুসা আলাইহিস সালাম তিনি বুঝতে পারেন না এটা যে মা, কিন্তু ঘটনাটা দেখতেছেন। আমার ভাইরা গোস্ত আইনা নরম নরম করে চামচ দিয়া ওই লোকটা, যুবক ছেলেটা ওই তার মার মুখের মধ্যে দিচ্ছে, আর মা অল্প অল্প করে খাচ্ছে আর দোয়া করতেছে, আল্লাহ ও মাবুদ, আমার যে সন্তান আমার জন্য কত কষ্ট করে সারাদিন ব্যবসা করে আসছে বাজার থেকে, কষ্ট করার পরও এখন রান্না বান্না কইরা আমাকে খাওয়াচ্ছে। আল্লাহ গো, আমার সন্তানকে মুসা পয়গম্বরের সাথে জান্নাত দান করিও। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমারও এরা মুসা পয়গম্বর দেখতেছেন টুট নাড়াইয়া বুড়ি মহিলাটা কি যেন বলেছে, কিন্তু যেহেতু আল্লাহর পয়গম্বর তিনি মুখের নাড়া দেখে বুঝে ফেলেছে, তাকে ডাক দিয়ে বলতেছে, আরে ভাই তুমি দেখছুনি ওই যে তুমি তা যাকে খাবার খাওয়াইছ, আসলে তোমাকে বলতে চাই একে। বলল আমার মা। আচ্ছা, তো এই তোমার মা যদি হয়, এ মাকে তুমি তুমি যখন খাওয়াইছ, তোমার মা কি ঠোঁট নাড়ায় বলেছে তুমি কি বুঝতে পেরেছ? তখন ওই যুবক ছেলেটা বলতেছে, না বুঝতে পারি না, যেহেতু অনেক বৃদ্ধা হয়ে গেছে, কথার ভাষা আমি বুঝতে পারি নাই। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আরে শুনো তো, এই তোমার মা ঠোঁট নাড়িয়ে বলেছে, আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা পয়গম্বরের সাথে জান্নাত দান করিও। ও যুবক, তুমি শুনে রাখো, আমি হচ্ছি আল্লাহর পয়গম্বর মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহীর মাধ্যমে জানাই দিয়েছে, আও তুমি যাও অমুক লোকের কাছে যাইবা, অমুক লোক কসাই, অমুক লোক তোমার সাথে জান্নাতে যাবে, আমি তোমাকে এই সুসংবাদ জানিয়ে দিলাম।
তাহলে চিন্তা করেন ভাই, মা বাবার যদি দোয়া পাওয়া যায়, এই দোয়া কাজে লেগে যাবে আমার ভাইয়েরা। ওই এখানে আরেকটা জিনিস বোঝার আছে, এ মা এই যে মুসা পয়গম্বর এখানে আছে জানে না, কিন্তু কিভাবে মার জবান থেকে মুসা পয়গম্বরের কথা স্মরণ হয়ে গেল, কেমন যেন আল্লাহ তার জবান দিয়ে বের করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?